কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ে পালন করা হলো ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্মবার্ষিকী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আঠারোশো একানব্বই সালের চোদ্দই এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন ভারতীয় সংবিধানের রচয়িতা ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। তার জন্মবার্ষিকী পালন করা হলো কংগ্রেসের পক্ষ থেকে টিটাগড়ে অবস্থিত ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ কুমার সিং, খড়দহ পৌরসভার প্রাক্তন পৌরপিতা মোহাম্মদ কাউসার, কংগ্রেস নেতা বিশ্বজিৎ মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ কুমার সিং জানান,
আজকে আমরা এই দিনটা আজকে জানেন তো কি আমাদের সংবিধানের নির্মাতা বাবা ভীম সাহেব আম্বেদকর জন্মদিন, যেটা আমরা পালন করছি। কিন্তু পালন করা মানে এটাই নাকি শুধু আসলাম আমরা এনাকে মালা অর্পণ করলাম চলে গেলাম। এনার যা সিদ্ধান্তটা ছিল কি উইকার সেকশন, যা সমাজের সব থেকে পিছনে যা দাঁড়িয়ে আছে ওই সেকশনকে সামনে নিয়ে আসতে হবে। এই চেষ্টায় আমরা আছি যারা এখনো বাবা সাহেবের যা চিন্তা ধারণা আছে এখনো পূর্ণ হয়নি, ওটাকে আমাদেরকে পূর্ণ করতে হবে। এটাই আমরা আজকে এখান থেকে আমাদের মেন নারা আছে, মেন সিদ্ধান্ত আছে।
কতটা প্রাসঙ্গিক আজকের দিনে তার তার যে আহ, তৈরি যে সংবিধান, আজকে যেটা যেভাবে সরকার চলছে, কতটা প্রাসঙ্গিক?
হুম আজকে দেখুন আপনার এই কোশ্চেনটা খুব মানে ন্যায়, খুব জাস্টিফাই কোশ্চেন কি এনার যা চিন্তা ধারণা ছিল কি সবাইকে নিয়ে একসঙ্গে চলবো, সমাজে যারা মানে গরিব লোক, শিডিউল কাস্ট লোক, দলিত লোক, ওদেরকে সামনে নিয়ে আসার, ওটা কিন্তু হচ্ছে না। আজকে একটা বর্গ মিলে নিজের মতো সংবিধানকে চালানোর চেষ্টা করছে, আজকে জাস্টিফাই না। কিন্তু আমরা আজকে কংগ্রেস ফ্যামিলি থেকে এখানে এসেছি, এনাকে শ্রদ্ধাঞ্জলি দিলাম, কিন্তু আমরা এটা মানবো না। এনার যা একটা চিন্তা ধারণা ছিল ওটা আমি আমরা পূর্ণ করেই থাকবো। কেন কি দেখলেন কি কিছুদিন আগেই আমাদের যেখানে এটা হলো আমাদের এই আইসিসি সম্মেলন এখন, ওইখানেও এই কথাটা আমাদের জননায়ক রাহুল গান্ধী বলেছেন।
जय भीम, जय संविधान, जय भीम, जय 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 भीम, जय भीम, जय संविधान, जय भीम, जय संविधान। जय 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 भीम, जय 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 भीम, बाबा साहब अम्बेडकर अमर रहे, बाबा साहब अम्बेडकर अमर रहे, जय संविधान।
জয় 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 ভীম, জয় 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 ভীম, জয় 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 ভীম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.